রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমারে কলিজার টুকরার চেয়েও বেশি ভালোবাসে। রমজান মাস আছিল, রমজান মাস। ফাতেমা কয়েকদিন থেকে অসুস্থ, গায়ে জ্বর। রাত্রে রোজার ভিতরে এক রাত্রে শুইছে যে, এমনে সেহরি খাওয়ার সময় হওয়ার একটু আগেদি এই ফাতেমার স্বপ্ন দেখা শুরু হয়েছে। স্বপ্নে দেখতেছে, কি দেখতেছে? দেখতেছে যে অন্ধকারের ভিতরে ফাতেমার আব্বা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার ঘরে ঢুকছে। ঘরে ঢুকি অন্ধকারের মধ্যে কাকে যেন তালাশ করতেছে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আব্বারে পিছন দিয়া ফাতেমার নজরে পড়ছে। ফাতেমা ডাকি কয়, "আব্বা, এই অন্ধকারের মধ্যে আপনি কাকে খুঁজতেছেন?" রহমতুল্লিল আলামিন কয়, "ফাতেমা, তোমাকে খুঁজতেছি একটা সংবাদ দেওয়ার জন্য।" ফাতেমা কয়, "আব্বাজান, কি সংবাদ?" রহমতুল্লিল আলামিন কয়, "ফাতেমা, একটু পরে তো সেহরির সময় হবে, আলী সহ একসাথে সেহরি খাইবা, কারণ আগামী দিন রোজা রাখতে হবে। তো একটা কথা মনে রাখিও, আজকের সেহরিটা তোমার স্বামীর সাথে, আলীর সাথে, আলীর দস্তরখানে খাইবা, কিন্তু আগামী দিন রোজা শেষে ইফতার করিবা আব্বাজানের সাথে জান্নাতের দস্তরখানে।" ঘুম ভাঙি গেছে। এই পর্যন্ত স্বপ্ন। এবার বুঝি থাকলে বলেন তো, এই স্বপ্নের তাৎপর্য কি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে ফাতেমাকে বললেন যে, আগামী দিনের রোজা শেষে ইফতার করবা আব্বার সাথে জান্নাতের দস্তরখানে। এই কথার অর্থ কি? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই কথার অর্থ হইল, আগামী দিন পর্যন্ত তোমার এই জীবনের হায়াত, এই দুনিয়ার হায়াত তোমার আগামী দিন শেষ, আগামী দিন তোমার ইন্তেকাল হয়ে যাবে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, স্বপ্ন শেষ হওয়ার সাথে সাথে ফাতেমার ঘুম ভাঙি গেছে, সেহরি খাওয়ার সময় হইয়া গেছে। স্বামী আলী সহ দুজন একসাথে সেহরি খাইছেন। সেহরি খাওয়া শেষে ফাতেমা ঘরের মধ্যে নামাজের মুসল্লা বিছাইয়া ফজরের নামাজের জন্য অপেক্ষা করতেছেন। আর হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদের দিকে চলে গেছেন ফজরের নামাজ পড়ার জন্য।
মসজিদ থেকে ফজরের নামাজ পড়ে আলী যখন ঘরে এসছে, দেখে ফাতেমার নামাজের মুসাল্লাটা খালি, নামাজের মুসাল্লার মধ্যে ফাতেমা নাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ভিতরে ভিতরে একটু অবাক হইলেন, ব্যাপারটা কি? এমনি অসুস্থ মানুষ, গায়ে জ্বর, আরো জীবনেও তো কোনোদিন ফাতেমাকে এশরাক পড়া ছাড়া নামাজের মুসল্লা থেকে উঠতে দেখলাম না, আজকে কেন ফাতেমা এশরাক না পড়ি নামাজের মুসল্লা ত্যাগ করলো? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘরের মধ্যে ঘুরে আর ফাতেমারে তালাশ করে, কিন্তু ঘরের মধ্যে ফাতেমাকে কোথাও পাওয়া গেল না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমাকে তালাশ করার জন্য যাইয়া ঢুকছে রান্নাঘরে। রান্নাঘরে যাইয়া দেখে ফাতেমা রান্নাঘরে আছে ঠিক, কিন্তু অনেকগুলা কাজ একসাথে শুরু করছে। কি কি কাজ? এক নম্বরে ফাতেমা চুলার মধ্যে আগুন জ্বালাইছে, চুলার উপরে বড় একটা হান্ডির ভিতর বেশ কতগুলা পানি একসাথে গরম দিছে। ওইদিকে বড় একটা মাটির গামলার মধ্যে দুই শিশু সন্তান হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুজনের পরিধানের কাপড় চোপড় সবগুলো একসাথে ভিজাইছে ধোয়ার জন্য। ওইদিকে আবার একটা বড় মাটির ডিশের মধ্যে বেশি পরিমাণে কতগুলা আটাকে পানি দিয়া খামির বানাইতেছে রুটি বানানোর জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দেখি তো হতবাক, জিজ্ঞাসা করে, ফাতেমা, এটা কি শুরু করলা? তোমাকে তো জীবনেও কোনোদিন এশরাক না পড়িয়া নামাজের মুসল্লা থেকে উঠতে দেখি নাই, আজকে কেন এশরাক পড়া ছাড়া নামাজের মুসল্লা ত্যাগ করলা? আর এই অসুস্থ শরীরে, জ্বরে আক্রান্ত শরীরে এতগুলা কাজ একসাথে কেন শুরু করলা? এতগুলা পানি কেন গরম করতেছ? কার জন্য করতেছ? বাচ্চাদের কাপড় চোপড় একসাথে কেন সব ভিজাইলা? তুমি অসুস্থ শরীরে এতগুলা কাপড় কেমনে ধুইবা? আর এই যে এতগুলা আটার খামির বানাইতেছ, আমরা সবাই মিলিয়া 5 দিন খাইলেও তো রুটি শেষ হবে না, এতগুলা খামির একসাথে কেন বানাইতেছ? ফাতেমায় কয়, আলী, বুঝলেন না আপনি, আমি গত রাতে একটা স্বপ্ন দেখেছি। আলী কয়, কি স্বপ্ন দেখছো? ফাতেমা কয়, আমি স্বপ্ন দেখতেছি আমার আব্বাজান আমার ঘরের মধ্যে অন্ধকারের মধ্যে ঢুকি কাকে যেন তালাশ করতেছে। আমি জিজ্ঞেস করলাম, আব্বা কাকে তালাশ করেন? আব্বা কয়, ফাতেমা, তোমাকে তালাশ করতেছি একটা সংবাদ দেওয়ার জন্য। আজকের সেহরিটা তো আলীর সাথে করবে, আলীর দস্তরখানে। আগামী দিন রোজা রাখবা, রোজা শেষে আগামী দিন ইফতারটা হবে তোমার আব্বা জানের সাথে জান্নাতের দস্তরখানে।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই খাব শোনার সাথে সাথে উনার আর বোঝার বাকি নাই, আজকে ফাতেমা আমাদেরকে ছেড়ে চলে যাবেন। কারণ আব্বাজানের সাথে ইফতার হইতে হইলে আব্বাজান তো দুনিয়াতে নাই, আব্বাজান তো আজকের ঘটনার 6 মাস আগে ইন্তেকাল করছেন, উনি এখন আখেরাতে। জান্নাতের দস্তরখানে ইফতার করতে হইলে আজকে দিন ইন্তেকাল হইতে হবে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে স্বপ্নের দ্বারা বোঝা যায় ফাতেমা আজকের পরে আর আমাদের কাছে থাকবে না, আজকে ইফতারের সময় হওয়ার আগে আগেই ফাতেমার ইন্তেকাল হইয়া যাবে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাবেরা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নয়নের মণি ছিল ফাতেমা, নয়নের মণি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আলী রাদিয়াল্লাহু আনহুর নয়নের মণি ছিল। যখন ইন্তেকালের সংবাদ বহনকারী স্বপ্ন শুনছে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজেকে আর স্থির রাখতে পারে না, একটা চিৎকার দিয়া কান্না শুরু করছে, হেঁচকি মারি মারি কাঁদে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, ফাতেমার বিয়োগ আলী বরদাস্ত করতে পারবে না। এটা বোঝা গেছে ফাতেমাকে দাফন করার পরে জান্নাতুল বকির মধ্যে ফাতেমাকে দাফন করা হয়েছে। পরের দিন থেকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যাইয়া ফাতেমার কবরের কাছে বসে থাকে আর কাঁদে, হাবিবুন গাবা আন আইনি ওয়া জিসমি, হাবিবুন গাবা আন আইনি ওয়া জিসমি, ওয়া আন কলবি হাবিবি লা ইয়াগিবু, হাবিবুন লাইসা ইয়াদিলুহু হাবিবুন, ওয়া মা লিসাওয়াহু ফি কলবি নসিবু। ও ফাতেমা, তুমি আমার থেকে দূরে চলে গেছো, আমার থেকে অদৃশ্য হইয়া গেছো, আমার থেকে গায়েব হইয়া গেছো, কিন্তু তুমি কি জানো ফাতেমা, তুমি আমার শরীরের থেকে অদৃশ্য হইছ বটে, আমার শরীরের থেকে গায়েব হইছ বটে, কিন্তু আমার দিলের থেকে তো গায়েব হইতে পারো না। একটা সেকেন্ডও তো আমার দিলের থেকে তুমি অদৃশ্য হইতে পারো নাই। একটা সেকেন্ড এমন নাই যেই সেকেন্ডে আমি তোমাকে ভুলি থাকতে পারি। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু হিচকি মারি মারি কাঁদে। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যখন দেখছে স্বামী কাঁদতেছে, যত কিছুই হোক স্বামী স্ত্রীর মহাব্বতের বন্ধন, স্বামীকে এইভাবে কাঁদতে দেখি স্ত্রী আর ঠিক থাকতে পারল না। এবার আলীর সাথে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কাঁদে, স্বামী স্ত্রী দুজন গিড়গিড়ে গিড়গিড়ে কাঁদে। ঠিক এই সময়ের মধ্যে বাহিরে খেলাধুলারত অবস্থায় ছিল দুই শিশু সন্তান হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, দুজন এই টাইমের মধ্যে আসি ঘরে ঢুকছে। ঘরে ঢুকি দেখে আব্বা আম্মা দুজন কাঁদে। একবার আব্বার কাছে যাইয়া জিজ্ঞেস করে, আব্বা কাঁদেন কেন? আব্বা কোনো উত্তর দেয় না। আবার মায়ের কাছে যাইয়া জিজ্ঞেস করে, আম্মু কাঁদেন কেন? মাও কোনো উত্তর দেয় না। বারবার ছেলেরা যখন জিজ্ঞেস করে, হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বিরক্তি বোধ করতেছে। বিরক্ত হইয়া ছেলেদেরকে কয়, বাবারা, তোমরা দুজন এই মুহূর্তে নানাজির কাছে চলে যাও। কোথায়? নানাজির কাছে যাইতে বলে। ছেলেদেরকে এই কথা বলা, এইটা ফাতেমার আজকে নতুন কিছু না, এর আগে ওইটা ফাতেমার অভ্যাস। যখন ফাতেমা ঘরের কাজে অতি ব্যস্ত হইয়া যেতেন, ছেলেরা যাইয়া অবুঝবশত মাকে বিরক্ত করতেন। তো মা বলতেন, বাবারা, তোমরা দুজন এই মুহূর্তে নানার কাছে চলে যাও। তো ছেলেরা দুজন নানার পাগল, নানার নাম শুনলেই দেহ গোল্লা ছুট, এক দৌড়ে যাইয়া নানার কবরের উপরে উঠে বসে যায়। আমার ভাইরা, দোস্ত আহবাব, হাসান হুসাইনের জন্য রওজায়ে আকদসের উপরে উঠি বসা এটা কোনো দোষের কিছু না। কারণ হাসান হুসাইন তো ওই হাসান হুসাইন, যেই হাসান হুসাইন দুইজন নানার দুই কাঁধে উঠি বসে দেখতো, সেই হাসান হুসাইন যাইয়া নানার কবরের উপরে উঠে বসে। আমার ভাইরা, আশ্চর্য জিনিস হলো, ভিতর থেকে নানাজি কথা কয়, উপর থেকে নাতিরা দুজনে শুনে আর উত্তর দেয়, আবার উপর থেকে নাতিরা কথা কয়, ভিতর থেকে নানাজি শুনে আর উত্তর দেয়। কিন্তু এই অবস্থায় রওজার চতুর্দিকে শত শত মানুষ জিয়ারতরত অবস্থায় আছে, কিন্তু তারা ঘোড়ার ডিমও কিছু শুনে না। میان عاشق و معشوق چه رمزیست، میان عاشق و معشوق چه رمزیست، কেরামান কাতিবিরা হাম খবর নিস্ত। আজকেও তার ব্যতিক্রম ঘটে নাই। মায়ে কয়, বাবারা, তোমরা দুজন নানাজির কাছে চলে যাও। ছেলেরা এক দৌড় দিয়া নানার কবরের উপর। ভিতর থেকে নানাজি জিজ্ঞাসা করেন, নাতিরা, এই সময় তোমরা এখানে আসলা কেন? নাতিরা কয়, নানা জান, আম্মা জান আমাদেরকে আপনার কাছে পাঠাই দিছে। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নাতিরা, না না, তোমরা এখানে বসে থাকিও না। আজকে দুনিয়ার জীবনে তোমার মায়ের শেষ দিন, আজকে ইফতারের আগে তোমার মায়ের ইন্তেকাল হয়ে যাবে। আগামী দিন থেকে মাকে আর তোমরা এই পৃথিবীতে পাইবা না। তাড়াতাড়ি ঘরে যাও, যতক্ষণ পারো বেশি বেশি মায়ের চেহারার দিকে তাকাইয়া থাকো। এই কথা নানাজির মুখে শোনার সাথে সাথে ছেলেরা দুজন এবার হাউমাউ করে কান্না শুরু করছে। কানতে কানতে ঘরের দিকে গেছে, কানতে কানতে ঘরে ঢুকছে। মা জিজ্ঞেস করে, বাবা, এবার তোমরা কাঁদো কেন? হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহু কয়, আম্মু, আমাদের থেকে আর গোপন করিয়েন না, নানাজি আমাদেরকে সব বলে দিছে, নানাজি আমাদেরকে পাঠাইছে আপনার চেহারার দিকে তাকাই থাকার জন্য।
আপনি নাকি আজকে ইফতারের আগে আপনার ইন্তেকাল হয়ে যাবে, আগামী দিন থেকে আমরা আপনাকে দুনিয়াতে আর পাবো না। ছেলেদের সাথে কথা বলতে বলতে জোহরের নামাজের সময় হয়ে গেছে। আমার ভাইয়েরা, হযরতে ফাতেমা ঘরের মধ্যে জোহরের নামাজ আদায় করছেন। জোহরের নামাজের পরে ফাতেমার জ্বরের মাত্রা আরো বাড়ি গেছে। জ্বরের কারণে শরীরের মধ্যে কাঁপ শুরু হয়েছে। ফাতেমা দাঁড়াই থাকতে পারে না, এইবার বিছানায় শুইয়া গেছে। শুইয়া বড় ছেলে হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহুকে কয়, বাবা হাসান, তোমার আব্বাকে একটু ডাকিয়ে আনো, তোমার আব্বার সাথে আমার একটা জরুরি কথা আছে। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু যাইয়া আব্বাকে ডাকিয়ে আনছেন। আলী আসি ফাতেমার শয্যা পাশে মাথার কাছে দিয়ে বসছে। জিজ্ঞেস করে, ফাতেমা, কেন ডাকছো আমাকে, এমন কি জরুরি কথা? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কয়, আলী, জরুরি কথা হলো, যেদিন থেকে আমি আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, যেদিন থেকে আপনার স্ত্রী হইয়া আপনার ঘরে আসছি, সেই দিন থেকে স্বামী হিসাবে আপনার যে হক, সেই হক তো আমি আদায় করতে পারি নাই। স্বামী হিসাবে আপনার যে খেদমত করার দরকার ছিল, সেই খেদমত আমি করতে পারি নাই। আমার এই অনিচ্ছাকৃত ত্রুটির কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালতে যদি আপনি আমার জন্য মামলা করেন, তা আমি রহমতুল্লিল আলামিনের কন্যা হিসাবে আমি সন্তানের কারণে আমার আব্বা কোটি কোটি মানুষের সামনে লজ্জিত হবে কিয়ামতের ময়দানে। আলী, আমি আপনার হাত ধরে ক্ষমা চাইতেছি, আল্লাহর ওয়াস্তে আমি মরার আগে আমাকে একটু দয়া করে মাফ করে দে। স্বামীর হাত ধরে ধরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মাপ চায় আর কাঁদে। ও ভাইরা, দোস্ত আহবাব, এই কথা শোনার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু গপ করে ফাতেমার হাত ধরছে। ফাতেমার হাত ধরি কয়, ও ফাতেমা, তুমি তো দু জাহানের বাদশার কন্যা, তুমি তো রহমতুল্লিল আলামিনের কলিজার টুকরা, তুমি তো রহমতুল্লিল আলামিনের নয়নের মণি। আমি আলী তো কোনো অবস্থায় তোমার উপযুক্ত ছিলাম না। তোমার আব্বা দয়া করি মেহেরবানি করি আমার কাছে তোমাকে সোপর্দ করছেন, আমার বিবাহ বন্ধনে আবদ্ধ করাইয়া তোমাকে আমার বিবি বানাইছেন, নতুবা আমি তো তোমার কোনো উপযুক্ত ছিলাম না। যেই দিন থেকে তোমাকে বিয়ে করি আমার ঘরে উঠে গেছি, সেই দিন থেকে আজকে পর্যন্ত এক বেলার খানাও তো তোমাকে পেট ভরাইয়া খাওয়াইতে পারি না। আল্লাহু আকবার। এক বেলা খানাও তো তোমাকে পেট ভরাইয়া খাওয়াইতে পারি নাই। ও ফাতেমা, সারা জীবনের মধ্যে একটা ভালো কাপড়ের পোশাক তো তোমাকে পরাইতে পারি নাই। ও ফাতেমা, সারা জীবনের মধ্যে একটা ভালো বিছানায় একটু তোমাকে ঘুম পাড়াইতে পারি নাই। আমার দ্বারাই যে তোমার এই অযত্ন হইল, আমার দ্বারাই যে তোমার এই অনাদর হইল, এইটার কারণে কেয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালতে তুমি যদি নালিশ করো, আমি আলীর তো পার হওয়ার কোনো সুযোগ থাকবে না। ও ফাতেমা, এই জন্য এন্তেকালের আগে দয়া করে আমাকে মাফ করে দিয়ে যাও। একজন আরেকজনের হাত ধরি স্বামী স্ত্রী দুজন একজন আরেকজনের কাছে মাপ চায় আর কাঁদে। ও পর্দার আড়ালের মা বোনেরা, স্বামী স্ত্রীর জীবন তো এমন হওয়া চাই, দাম্পত্য জীবন তো এমন হওয়া চাই। আজকে আমাদের অবস্থা কি? নাউজুবিল্লাহ, নুনের থেকে চুন খসলে আমরা স্বামীরা স্ত্রীর গায়ে হাত উঠাই, স্ত্রীর সাথে মারপিট শুরু করে দিই, গালাগালি শুরু করে দিই। আর মহিলা কতগুলো আছে, নুনের থেকে চুন খসলে স্বামীর বাপদাদার 14 গোষ্ঠী ধরে দোলাই শুরু করে। ও মা বোনেরা, লজ্জার কথা না, শরমের কথা না, স্বামী স্ত্রীর জীবন এমন হওয়ার নয়। স্বামী স্ত্রীর জীবন তো হবে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আর হজরতে আলী রাদিয়াল্লাহু আনহুর জীবনের মতো। আল্লাহু আকবার। আমার ভাইরা, দোস্ত আহবাব, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবার আলীর হাত সারি দিছে। হাত সারি দিয়ে কয়, স্বামী, আপনাকে আমার একটা ওসিয়ত, আমার ওসিয়ত হলো একটু পরে আমার ইন্তেকাল হয়ে যাবে, কারণ সামনে ইফতারের সময় হইতেছে, ইফতারের আগে আমার ইন্তেকাল হয়ে যাবে। আপনার কাছে আমার অনুরোধ, আমি মারা গেলে আমার দাফন কাফনের কাজটাকে আগামী দিন সকাল পর্যন্ত বিলম্বিত করবেন না, রাত্রের অন্ধকারে আমার দাফন কাফন শেষ করবেন। আর আমার জানাজায় অংশগ্রহণ করার জন্য, আমার দাফন কাজে শরীক হওয়ার জন্য কোনো বেগানা পুরুষকে খবর দিবেন না, কোনো বেগানা পুরুষকে ডাকবেন না। আপনারা আমার নিতান্ত আপনজন যারা আছেন, আমার এগানা যারা আছেন, তারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ি নিজেরা নিজেরা আমাকে দাফন করে দিবেন। কোনো বেগানা পুরুষ যেন আমার জানাজায়, আমার দাফনে অংশগ্রহণ করতে না পারে। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু কয়, ফাতেমা, তুমি তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, এমন কথা কেন বলতেছ? তোমার ইন্তেকালের সংবাদ শুনলে হাজার হাজার মানুষ দৌড়ে আসবে তোমার জানাজায় শরীক হওয়ার জন্য, দাফনে শরীক হওয়ার জন্য, তুমি বাধা কেন দিতেছ? ফাতেমা কয়, আলী, আপনি তো বুঝলেন না, মানুষ যেগুলো আমার জানাজায় শরীক হওয়ার জন্য আসবে, তাদের প্রত্যেকের নজর আমার খাটিয়ার উপরে পড়বে। আর আমার খাটিয়ার উপরে তো কাফনের কাপড় পরানো ফাতেমা শোয়া থাকবে। যেই মানুষগুলার নজর খাটিয়ার উপরে পড়বে, এই মানুষগুলার নজর ফাতেমার শরীরের উপরে পড়বে। যদিও কাফনের কাপড় পেঁচানো থাকার কারণে আমার চেহারা হয়তো দেখবে না, কিন্তু আমার শরীরের গঠন তো তারা দেখবে, আমার শরীরের অবকাঠামো তো তারা দেখবে, বুঝতে পারবে রহমতুল্লিল আলামিনের কন্যা ফাতেমা কতটুক লম্বা ছিল, কতটুক খাটো ছিল, কেমন মোটা ছিল, কেমন চিকন ছিল। এতটুক কাফনের কাপড়ের উপর থেকে একটা মানুষ আমাকে দেখার এতটুক বুঝা, এটাকে ফাতেমা পর্দা লঙ্ঘন মনে করে। আমাকে দিয়া পর্দা লঙ্ঘন করাইবেন না, কারণ আমি রহমতুল্লিল আলামিনের কন্যা। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমাকে যদি জিজ্ঞেস করে, ও ফাতেমা, পর্দা লঙ্ঘন করি কেন আখিরাতে এসলা, আমি আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না। আমার মা বোনেরা, পর্দা কাকে বলে এইবার বুঝেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, যেই মহিলাটা জীবদ্দশায় বেহেশতের সার্টিফিকেট প্রাপ্ত নয় শুধু, বরং বেহেশতি সমস্ত রমণীদের সর্দার আখ্যায়িত, সেই ফাতেমা পর্দাকে কতটুকু ভয় করতেছে। এন্তেকালের পরে কাফনের কাপড়ের উপর দিয়াও বেগানার নজর যেন নিজের উপরে না পড়ে, সেই ব্যবস্থা করে যেতেছে মরণের আগে। আর আমরা কিনা বর্তমান যুগের মহিলারা খোলা চেহারা, খোলা শরীর, না আছে বোরকা, না আছে হেজাব, না আছে নেকাব, রাস্তায় রাস্তায় ঘুরি, বেগানা পুরুষের গালে গালে ঘুরি। আমার মা বোনেরা খবরদার, খবরদার, পর্দা করবেন যদি আল্লাহর দরাত থেকে বাঁচতে চান। আর বিশেষ করি মা বোনদের গর্ভের মধ্যে যখন সন্তান আসবে তখন তো অবশ্যই পর্দা করবেন, অবশ্যই পর্দা করবেন। কারণ সন্তান গর্ভে লইয়া আল্লাহু আকবার যদি বেপর্দা চলেন, রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করেন, নির্লজ্জতার সাথে বেহায়াপনার সাথে চলাফেরা করেন, আপনার গর্ভের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর দেখবেন বোকা হবে, বোকা বোকা, ডামিশ হবে, মেধা গর্ব হবে। আর সন্তান গর্ভের মধ্যে লইয়া যদি লাজ লজ্জার সহিত চলাফেরা করেন, পর্দার সহিত চলাফেরা করেন, আল্লাহর রহমতে এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ট্যালেন্ট হবে, মেধাবী হবে, জহিন হবে, জকি হবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, দোস্ত আহবাব, সন্তান গর্ভের মধ্যে লইয়া মা যেই কথা বেশি কয়, যেই কাজ বেশি করে, যেই খানা বেশি খায়, এটার একটা এফেক্ট গর্ভের সন্তানের উপরে পড়ে।
মা সন্তান গর্ভে লইয়া যদি মিষ্টি বেশি খায়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। সন্তান গর্ভে লইয়া মা যদি ঝাল বেশি খায়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তান এটা ঝাল প্রিয় হয়। এই জন্য আমি আমার সারা বাংলাদেশের মাহফিলগুলোতে বলি, আমার ভাইয়েরা, বোনেরা, আপনারা দুজন স্বামী স্ত্রী যখন দেখবেন আপনাদের সন্তান গর্ভে ধারণ করছে, তখন স্বামী স্ত্রী দুজন সাবধান, গর্ভে ধারিত সন্তানের মা বাপ দুজন সাবধান। খবরদার, স্বামী স্ত্রী একে অপরকে গালাগালি করবেন না, ঝগড়াঝাটি করবেন না, ঘরের মধ্যে মারপিট করবেন না। যদি করেন, আপনারা স্বামী স্ত্রী এখন যা করবেন, এটার প্র্যাকটিস করবে আপনার সন্তান গর্ভে অবস্থায় থাকিয়া, এটা শিখবে আপনাদের সন্তান গর্ভ অবস্থায় থাকিয়া।